আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও। আজকের এই ভিডিওটা এই জন্য যে আপনি কাউকে ছবি বা ভিডিও WhatsApp এ পাঠালে আপনার ছবি তার কাছে গেলে এটা গুলা হয়ে যায়। তো আজকের এই সমাধান আমি আপনাদের কাছে নিয়ে আসলাম। তো একটি রিকোয়েস্ট, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও আর ভিডিওটা সবাই শেয়ার করে দিও। তো আমি আপনাকে শিখিয়ে দেব, আপনি কারো কাছে ছবি বা ভিডিও পাঠালে আপনার কাছে ছবি বা ভিডিওটি যেমন থাকবে তার কাছে তেমনই থাকবে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, সবাই না টেনে ফুল ভিডিওটা দেখেন। তার জন্য প্রথমে আপনি আপনার WhatsApp এ চলে যাবেন। তো এখানে আসার পর আপনি যার কাছে ছবি বা ভিডিও পাঠাতে চান আপনি তার আইডিতে একটা ক্লিক করবেন। যেমন আমি একজনের কাছে পাঠাবো, আমি তার আইডিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন না একটা প্লাস আইকন, আপনি এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনি দেখবেন photo and camera, location, contact, document, full, event. এখন আপনি এখান থেকে ডকুমেন্টে ক্লিক করবেন। ডকুমেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন choose from file, choose photo or video, scan document. তো আপনি এখান থেকে চুজ ফটো অর ভিডিও এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি তার কাছে যা ফটো বা ভিডিও পাঠাতে চান, যতগুলো মন চায় ততগুলো পাঠাতে পারবেন। তো আমি এখান থেকে আমার এক বন্ধুর কাছে দুইটা ফটো পাঠিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে সেন্ড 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 একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এগুলো লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পর এগুলো চলে গেছে। আপনি যে ফটো বা ভিডিও দেবেন, এই ফটো বা ভিডিও আপনার কাছে যেরকম কোয়ালিটি বা ক্লিয়ার থাকবে, এরকম তার কাছে এরকমই থাকবে, একটু গুলা হবে না। তো গ্যাস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর সবসময় পাশে থাকবেন যাতে আমি এরকম ভিডিও আপনাদেরকে আরও দিতে পারি।